আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি কুমিল্লা দাউদকান্দি গৌরীপুরে। আর এখানে কেন আসছি, মূলত আসছি একটা ব্যাটারি কোম্পানিতে, হেড অফিসে আসছি, যেটার নাম হচ্ছে শাহ আমানত। অনেক পপুলার, গ্রামে গঞ্জে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে সব জায়গায় ছড়ায় আছে। সারা বাংলাদেশের 64 জেলায় ওনাদের অলরেডি ডিলার আছে, আরও ডিলার নিয়োগ চলতেছে। আপনারা যারা ডিলার নিতে চাচ্ছেন অথবা সিঙ্গেল পিস, এক পিস করেও নিতে চাচ্ছেন, অবশ্যই ওনাদের অফিস থেকে ভিজিট করেও নিতে পারবেন, চাইলে কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত বসেও নিতে পারবেন। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠানের কর্ণধার, অর্থাৎ যিনি মালিক আছেন, উমর ফারুক সাহেব। কেমন আছেন?
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া, মূলত তো আপনারা অনেক পরিচিত সারা বাংলাদেশ ব্যাপী, অলরেডি সবাই চিনে এক নামে।
জি ভাইয়া।
আপনাদের বিজনেস পলিসি অ্যান্ড কী কী ধরনের ব্যাটারি রয়েছে, কতদিন যাবৎ বিজনেস পরিচালনা করতেছেন, আমাদের দর্শকদের যদি একটু বলতেন।
আজকের লাইভ হলো দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের লাইভ হলো যারা অরিজিনাল ব্যাটারি পাচ্ছেন না, অরিজিনাল ব্যাটারি কীভাবে চিনবেন ওই বিষয় নিয়ে একটু আলোচনা।
জি
বেশি লং সময় না, আমরা 2-3 মিনিটের কাজ শেষ করে দেবো। শাহ আমানত ইজিবাইক ব্যাটারিতে আপনার সম্পূর্ণ যা সীসা আছে, মেডিসিন কেমিক্যাল যা আছে সম্পূর্ণ নতুন। ওই সীসাটা একমাত্র আমার যে অটো ড্রাইভার বেড়া আছে, ওই অটো ড্রাইভার বেড়া সর্বপ্রথম এই ব্যাটারিটা ব্যবহার করবে। ওই অনেক অনেকবার বলতেছে ফারুক ভাই আমরা অন্যান্য ব্যাটারি কিনি 3 মাস, 6 মাস, 9 মাস, 10 মাস এর বেশি ব্যাটারিটা কখনো কোনো প্রকারে চালাতে পারছি না।
জি জি, ব্যাকআপ যায় না, হ্যাঁ জি।
তাই আমি ওই ভাইদেরকে বলবো আপনারা কীভাবে চালাবেন। ওই সীসাটা তো বাংলাদেশে কয়েক হাজার বার ব্যবহার হয়, রিসাইকেল হয়, রিসাইকেল হয়, রিসাইকেল হয়, রিসাইকেল হয়।
আচ্ছা, মানে রিইউজ হয় না, রিসাইকেল হয়। আচ্ছা আচ্ছা, এটা বোঝার কোনো উপায় আছে কি?
তো ওই সীসাটা, হ্যাঁ, উপায় বোঝার উপায় কোনো সিস্টেম না, ব্যাটারি তো বাইঙ্গা আর তো কেউ দেখায় না।
সিস্টেম নেই। জি জি, কিন্তু বক্সের উপরে তো একদম নিউ থাকে।
হ্যাঁ, আমি বাইঙ্গা ইনশাল্লাহ দেখাবো আগামী ভিডিওতে। হ্যাঁ, আমি আগামী সপ্তাহে আমি ব্যাটারি একটা বাইঙ্গে আমি পুরো কোন সীসাটা ব্যবহার করতেছি আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো সুতরাং আমার কথা হলো, আপনারা যদি কোন কোন কারণে আপনি ব্যাটারিটা আপনি 2 বছর ব্যবহার করতে পারছেন না, এক নম্বর হলো যদি ব্যাটারিটা চাইনিজ থেকে আমদানি না হয়, এটা কেমিক্যালটা চাইনিজ থেকে আমদানি না হয়, বাংলাদেশের উৎপাদনের প্লেট, বাংলাদেশের উৎপাদনের কেমিক্যাল আপনার বাংলাদেশের লোক দিয়ে ফিটিং করা, চাইনিজগুলো দিয়ে ফিটিং করা হয় না, অত অত্যন্তিক মেশিনের দ্বারাতে এটা ফিটিং করা হয় না, না হইলেই আপনি এই ব্যাটারিটা পরিপূর্ণ মাইলেজ পাচ্ছেন না।
আচ্ছা
ঠিক আছে? তাহলে আমাদের, আমি আগেও বলছি এখনও বলছি যে আমাদের সীসার, আমাদের ব্যাটারি কীভাবে চিনবেন বা আপনি অন্য একটা ব্যাটারি কিনেন। ধরুন আপনি সাপোজ এই একটা কথা বলি, যখন এটা হলো আমাদের শাহ আমানত ইজিবাইক ব্যাটারি, এখানে লেখা আছে কি শাহ আমানত ইজিবাইক ব্যাটারি, এখানে লেখা আছে 100% original China battery imported by Shah Amanat Omar Faruk. হ্যাঁ, 1 QC সিংহ লেখা থাকবে, এর মধ্যে সিংহ লেখা থাকবে, কত মাস কত ডেটের ব্যাটারি লেখা থাকবে। আর এখন এগুলো লেখা আমি বাদ দিলাম, সব এটা যে কোনো মানুষ লিখতে পারে, সবই লিখতে পারে।
আচ্ছা,
কিন্তু কোন কোম্পানির ব্যাটারি কোন লোগোটা থাকলে অরিজিনাল ব্যাটারিটা আপনার প্রতারিত হবে না।
জি,
যখন আপনি শাহ আমানত কিনলেন না, কিনলেন ইলং, এসপর, কিং পর, জিনি পর, যে কোনো ব্যাটারি কিনলেন কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
মার্কেটে তো অনেক ধরনের ব্যাটারি আছে।
শুধু একটা লেখা আছে না, এই জায়গা ফলো করবেন, এই যে manufacturing by Paul factory China, কী লেখছে?
আচ্ছা,
Manufacturing by Paul factory China.
চায়নাতে। আচ্ছা
শুধু এই লেখাটা ইলং হোক, এসপর হোক, কিং পর, যে কোনো ব্যাটারি হোক, কি কিনুক, আমার শাহ আমানত কিনা লাগবে না।
আচ্ছা,
আজকের লাইফ কিন্তু শুধু অটো ড্রাইভার যে ব্যারা আছে, ঠিক আছে, শুধু তারা কিভাবে কোন ব্যাটারিটা কিনলে তারা প্রতারিত হবে না, শুধু আমার ব্যাটারি কিনতে হবে এমন কোনো কথা না যে কোন ব্যাটারিটা কিনলে তারা প্রতারিত হবে না, শুধু এই বিষয়টা।
জি জি, জাস্ট বোঝানোর জন্য। হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কি মানে সরাসরি চায়নার ম্যানুফ্যাকচারিং?
হ্যাঁ শুনুন, হ্যাঁ ম্যানুফ্যাকচারিং, হ্যাঁ এটা হলো চাইনিজগুলো ম্যানুফ্যাকচারিং, এই manufacturing by Paul factory China, শুধু এই লেখাটা থাকবে।
আচ্ছা আচ্ছা, জি জি, তাহলে অরিজিনালটা বুঝতে পারবে।
যে কোনো ব্যাটারি থাক কোনো সমস্যা নাই, যে কোনো ব্যাটারি হোক সে কিনুক, যদি এই লেখাটা আমার কথার ভিত্তিতে সেই লেখাটা দেখে ব্যাটারি কেনার পরে সে প্রতারিত হয়েছে, আমি ফারুক ভাই সম্পূর্ণ জরিমানা নেব, কাস্টমার আমি সম্পূর্ণ, যে কোনো ব্যাটারি কোম্পানির ব্যাটারি কোনো সমস্যা নেই, শুধু এই লেখাটা আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার এতটুকু কনফিডেন্স।
যদি এই লেখাটা থাকার পর ব্যাটারিটা সে হ্যাঁ কিনা ঠকে গেছে গা, বা উনি মাইলেজটা ঠিকমতো পাচ্ছে না, অথবা ওনার ব্যাটারি 2 বছর চলছে না, আমি ফারুক ব্যাটারি ক্ষতিপূরণ দেবো।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের কাছে কয়টা ক্যাটাগরির মধ্যে ব্যাটারি পাওয়া যাচ্ছে?
আমাদের ব্যাটারি একটা ক্যাটাগরি একটা আছে আমাদের ডাই ব্যাটারি।
একটা ক্যাটাগরি।
যখন যারা ইয়া ইয়া আছে ওরা যাচ্ছে একটু পরে, তখন আমাদের এই ব্যাটারিটা বর্তমান, আসলে এই ব্যাটারির বর্তমান রেট দেওয়া লাগে, অনেক রেট দেওয়া লাগে, ওই রেট তো আর আমাদের অটো ব্যাটারি কিনতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, জি জি,
এই কারণে আমাদের ব্যাটারিটা 6 মাস গ্যারান্টি, 7 আর 6 মাস ওয়ারেন্টি দিচ্ছি, 1 বছর নিরাপত্তা থাকবে।
ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, জি
আমি এখন বলবো ফারুক ভাই আমি এত দূরত্বে একটা ব্যাটারি নেবো, ব্যাটারিটা কীভাবে রিপ্লেস করবো?
জি
আমি ব্যাটারিটা আপনি শুধু সমস্যাটা বলবেন, কিন্তু হ্যাঁ আপনি যদি কোনো ষড়যন্ত্র করে আমার ঠকান, আপনি ঠকবেন 100% খারাপ বলবেন ফারুক ভাই আমার ব্যাটারি 2টা খারাপ, 3টা খারাপ, একটা খারাপ, আমরা মালটা আগে পাঠাই দেবো আপনার কাছে, আপনি আমার মালটা পাই আমার মালটা দিয়ে দেবেন, আপনার কোনো 10 টাকা খরচ নেই।
জি জি, আচ্ছা আচ্ছা
তারপর আমাদের ব্যাটারির সাথে আমরা পানি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তারপর আপনি মনে করেন যে রেট হলো মাত্র 15,100 টাকা, একটা দাম 15,100, 4টা 60,400, 5টা 75,500, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
15,100। আচ্ছা, জি জি, আচ্ছা,
শুধু 3,000 টাকা বিকাশ করবে আমার গ্রামীণ নম্বরে 01768965701, এই নম্বর বিকাশ করবে, 3,000 টাকা মাল পৌঁছে যাবে, বাকি টাকা দিয়ে মালটা নিয়ে যাবে।
প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে করতে পারবেন।
হ্যাঁ আমি কষ্ট করে কোয়ালিটি, আমার শুরুতে ভাই আমার যে কোয়ালিটি নিয়ে আমি কাজ করি, কারণ আল্লাহ তাআলা আমার একটা সম্মান দিয়েছে সারা বাংলাদেশে, এটা আপনারা সবাই জানেন ইতিমধ্যে।
আচ্ছা, জি জি,
আমার কাজে কোয়ালিটি নিয়ে করা, আমি কোয়ালিটি নিয়ে সবসময় কাজ করি, তো কোয়ালিটি ছাড়া আমি কোনো কাজ করি না।
আচ্ছা,
তো আমার কথা আমি কষ্ট করে কোয়ালিটি আনছি, এখন আমার অটো ড্রাইভার ব্যাটারি লাগাবে কি লাগাবে না এটা সম্পূর্ণ নির্ভর করে তাদের উপরে, এই কথা আর কি।
জি, তাদের ব্যাপারে। জি জি, আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের যে ডাই ব্যাটারি আছে, আমাদের ডাই ব্যাটারি আছে, আমাদের ডাই ব্যাটারি হলো আপনার মিশুকে লাগাইতে পারবে।
আচ্ছা,
5টা মিশুকে লাগাইলে সারাদিন চার্জ শেষ করতে পারবে না। হ্যাঁ, 4টা লাগাইতে পারবে, 5টা লাগাইলে একবার নিরাপত্তা, হ্যাঁ চলতে পারবে।
সারাদিন চলবে, একদম রাত পর্যন্ত।
4টে হয়তো বিবাটিকে লাগাইতে পারবে।
জি জি।
4টার দাম 60,400 টাকা, 34,400, 400।
আচ্ছা, 34,400 টাকার মধ্যে নিতে পারবে।
হ্যাঁ, 3,000 টাকা বিকাশ করলে মাল আমরা পৌঁছায় দেবো।
এগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সরাসরিও এসে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে রিপ্লেস, হ্যাঁ রিপ্লেস গ্যারান্টি 3 মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে 3 মাসের।
আচ্ছা, 3 মাস। আচ্ছা,
তারপর আপনার আছে যে আরেকটা আমাদের 120 এম্পিয়ার, যে ভাইয়েরা মনে করেন যান ভ্যান, রিক্সা, অটো যারা চালায় তাদের জন্য আমি বলবো আপনারা যে ব্যাটারি ব্যবহার করছেন, আপনারা আমাদের এক সেট ব্যাটারি ব্যবহার করেন, তাহলে আমাদের ব্যাটারির মানটা কতটুকু আপনি বুঝতে পারবেন।
জি জি জি।
হ্যাঁ, না এটাগুলো পানি লাগবে না, এটা ভ্যান রিক্সা তাদের জন্য প্রযোজ্য।
এগুলাতে তো আর পানি লাগতেছে না তাদের জন্য, রাইট।
এর মধ্যে আবার আমাদের 100 এম্পিয়ার আরেকটা আছে, এটা হলো 7, হ্যাঁ এটা হলো 27,400, 3 মাসের রিপ্লেস গ্যারান্টি পাবে, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে আছে 100 এম্পিয়ার। হ্যাঁ, আচ্ছা, জি জি,
আরেকটা হলো 100 এম্পিয়ার, ঠিক আছে, এটা হলো আপনার 25,400, এটা ভ্যান রিক্সা অটো যে কোনো লাগাইতে পারবে।
100 এম্পিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
আর যারা মিশুক চালায়, মিশুক চালায় ভাইদেরকে বলবো আমাদের 120 এম্পিয়ার আপনি 8টা ব্যাটারি লাগাই দেন, আপনি সারাদিন চার্জ শেষ করতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যারা এই লিথিয়াম দরকার, লিথিয়াম, হ্যাঁ বড় সাইজে এক ব্যাটারিতে অটো চলে, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ঠিক আছে, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি, মানে বড় সাইজ যাদের প্রয়োজন। আচ্ছা আচ্ছা, 2 বছরের ওয়ারেন্টি। আচ্ছা, এগুলা কাদের জন্য মূলত?
রেট মাত্র, হ্যাঁ এটা ইজি বাইক দেওয়ার জন্য ইজি বাইক নিতে পারবে, এর এক ব্যাটারি সারাদিন চালাতে পারবে।
ইজি বাইকারদের জন্য। আচ্ছা আচ্ছা, এক ব্যাটারি দিয়ে কি সারাদিন পার হবে একদম গ্যারান্টি সহকারে?
এটার রেট, হ্যাঁ গ্যারান্টি সহকারে, এটার রেট থাকবে মাত্র 1,14,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিনিয়ার, এটা রেট থাকবে মাত্র আপনার 1,13,000 টাকা, এবং 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
1,14,000 টাকা। আচ্ছা, জি। আচ্ছা, আমরা 1,13,000 টাকার মধ্যে পাচ্ছি।
জি, 2 বছর ওয়ারেন্টি থাকবে। এর মধ্যে আবার মিশুকের আছে 48 বল, ওটা নিতে পারবে মাত্র 92,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওমর ফারুক ভাই, আমরা তো আপনাদের সব ভিজিট করছি, সব বলতে অফিস ভিজিট করছি, ওখানে আপনাদের আউটলেটটা দেখলাম, প্রচুর কালেকশন রাখা আছে, যত কোয়ান্টিটি চাই দিতে পারবেন, কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি হিউজ পরিমাণে থাকবে না?
জি জি ভাইয়া, যে কোয়ান্টিটি আমাদের কোনো সমস্যা নেই, যথেষ্ট পরিমাণ। জি ভাইয়া, হ্যাঁ হিউজ পরিমাণ আছে। হ্যাঁ,
আচ্ছা, সরাসরি যারা আসতে চাচ্ছে কিভাবে আসতে পারবে আপনার এখানে?
কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে অথবা স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করলেই হবে।
আমরাও কিন্তু ঢাকা থেকে আসছি, অ্যান্ড আসতে কিন্তু একদম ইজি।
জি ভাইয়া, ইজি, শুধু বাস স্ট্যান্ড নামলেই হবে।
দেখলাম ওই যে হ্যাঁ, বাস স্ট্যান্ড নামার পরে একটু হাতের এই পাশেই আর কি।
হ্যাঁ, একটু হাতে বাস স্ট্যান্ড নামলে আমাদের লোককে ফোন করবো, কোনো সমস্যা নেই, রিসিভ করে নিয়ে আসবে।
যাই হোক, যারা আচ্ছা রিসিভ করেও নিয়ে আসতে পারবে, চিনতে অসুবিধা হলে একদম কাছেই আপনারা আসতে পারেন, সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
যারা ডিলারশিপ নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন অথবা যারা খুচরা, যারা হচ্ছে ইজি বাইক চালানোর জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। অ্যান্ড সারা বাংলাদেশে ডেলিভারি করা হয় সরাসরি। আপনারা যারা ইম্পোর্টারের কাছ থেকে, ইম্পোর্টার না, সরাসরি ম্যানুফ্যাকচারের কাছ থেকে একদম পাইকারি দামে ইজি বাইকের ব্যাটারি কিনতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অ্যান্ড ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো তথ্যের জন্য আরও বিস্তৃত ফোন করতে পারেন।
আরও একটা কথা আছে, আমরা নিজে ফ্যাক্টরিতে যাচ্ছি, যে তখন আমাদের নিজের যে ফ্যাক্টরি থাকবে ওটা থাকবে Shah Aman manufacturing by Shah Amanat company limited, ঠিক আছে।
জি জি, আচ্ছা,
আমাদের অতি দ্রুত আমাদের ফ্যাক্টরির কাজ চলছে, যদি আল্লাহ তাআলা কবুল করে আমাদের নির্দিষ্ট ফ্যাক্টরি আমরা নিজে করে ফেলতে পারি।
আচ্ছা, তাহলে জি জি, আচ্ছা, হয়তো নেক্সট ডে আমরা ফ্যাক্টরিতেও ভিডিও করতে পারি ইনশাল্লাহ।
গ্যারান্টি কত লাগবে এত গ্যারান্টি দিয়ে ব্যাটারি তৈরি করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, ফ্যাক্টরিতে ভিজিট করবো ইনশাল্লাহ। আমাদের ফ্যাক্টরির কাজ চলছে ইনশাল্লাহ, অতি দ্রুত আমাদের ফ্যাক্টরি বাস্তবায়ন করে আপনাদেরকে চমক লাগাই দেবো।
জি জি
ব্যাটারি যে একটা পেরোশনি আপনারা আছেন, এটা থেকে আপনাকে একবার মুক্ত করে দেবো ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ। সবার সাথেই কিন্তু আছে শাহ আমানত উমর ফারুক ভাই।
ইজি বাইক ব্যাটারি।
তো সবাই দোয়া করবেন ভাইয়ের জন্যে, ভাইয়া যেন আরো বড় হতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, যাদের ব্যাটারি দরকার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
জি জি,
আর নাম্বার যোগাযোগ কোনো যদি আমাদের প্রতিনিধি কোনো বেয়াদবি করে, আমার 01768965701 এই নাম্বারে শুধু বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর কোনো অভিযোগ থাকলে এই নাম্বার আমাকে অভিযোগ সরাসরি জানাবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
এ পর্যন্ত শেষ। তাও।